গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেইলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। এলাম স্কুল থেকে এক্ষুনি, এইমাত্র এসে জামা কাপড় চেঞ্জ করলাম, এখন হচ্ছে খাবো। তো আজকে সকাল থেকে আর ভিডিওটা করিনি, কারণ সকালবেলা ভিডিও আমার এডিট করার ছিল, থাম্বনেল বানানোর ছিল, ওইগুলোই করছিলাম, করতে করতে দেরি হয়ে গেছে, তার জন্য আর সেরকম কোনো কাজ বাজও হয়নি, শুধু ঘরটা মুছে আর আমি চলে গেছি। তো চলো আগে খেয়ে নিই, বহুত জোরে খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বাজে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখছি ধীরে সুস্থে রান্না বান্নার দিকে যাচ্ছি। চলো দেখাই। তো এই যে পরোটা নিয়ে এলাম, মেয়ে আর আমি খাবো। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, যার জন্য আজকে আর না নিয়ে এসে পারলাম না যে আগে খেয়ে নিই। ঠিক আছে চলো তরকারিটা ঢালি, চলো পরে আসছি খেয়ে দিয়ে নিয়ে। তো খাওয়া দাওয়া হয়েছে, এই যে থালা এঁটোটা তুলবো। আর আসার সময় হচ্ছে একটু বাজার নিয়ে এলাম, পেয়ারা নিয়ে এলাম, মেয়ে পেয়ারা খেতে খুব ভালোবাসে, পেয়ারাটা নিয়ে এলাম। হুম আর একটু সবজি বলতে পটল আর কি যেন পেঁপে, এগুলোই নিয়ে এলাম। আজকে তো মঙ্গলবার, রান্না নিরামিষ রান্না করব। তো চলো,
কারণ আমাদের বাড়ি বজরং বলি আছে।
হুম আর তার আগে হচ্ছে আমার অনেকগুলো কাজ আছে, সেটা হচ্ছে সাইকেলটা মুছতে হবে। সাইকেলটা পুরো কাদা কাদা হয়ে গেছে, কদিন নেই বৃষ্টিতে, নালে পুরো মাটিগুলো ধরে আছে তো জং ধরে যাবে। সাইকেলটা আগে মুছবো, কাঁচা ভিজিয়ে রেখেছি সেটা কাচবো, আর স্নান করব, পুজো দেবো, তারপরে হচ্ছে রান্নার দিকে যাব, রান্না বসাবো। তারপরে এই কাজগুলো করে নিলে তাড়াতাড়ি ভালো হবে। চলো পরে আসছি তাহলে, টুকটুক করে করতে থাকি আর তোমাদের যতটা পারছি শেয়ার করছি। তো এই যে পেয়ারা, পেয়ারাগুলো দেখো বেশ কিন্তু একদম চকচক করছে, দেখেই মানে খেতে ইচ্ছে করছে। এই পেয়ারাটা অবশ্য আমি সকালবেলা মেয়েকে যখন দিয়ে আসছিলাম তখন নেওয়া পেয়ারা, দেখো সুন্দর না, মেয়ে ভালোবাসে খেতে, কেটে দেবো পরে।
নরম তো?
হ্যাঁ এগুলো একটু নরম আছে, দেখো ভালো, ধরো ধরে দেখো, ঠিক আছে দাও। আর ওই যে টিভি চলছে, টিভি দেখবে। আর এখন এই যে পুতুল নামিয়েছে, পুতুল নিয়ে খেলবে।
ভাই দিয়েছে।
তো এই যে চলে এলাম সাইকেলটা পরিষ্কার করে নিতে। আর জায়গায় জায়গায় দেখছি অনেকটা মাটি জমে আছে, দেখছো আমি কাঁচিটা নিয়ে এসেছি যে খোঁচা দিয়ে দিয়ে আর কি মাটিগুলো ফেলবার, অনেকটা কিন্তু মাটি জমেছিল, আর তার কারণে মানে পুরো শক্ত হয়েছিল। দেখতেই পাচ্ছ মাটিগুলো কেরম পড়ছে, রাস্তার অবস্থা এতটাই খারাপ যে কি বলবো। আর মুছে রাখছি, কারণ এটা এখন আমার হাত পা, এটা ছাড়া তো আমি কোথাও বেরোবো ভাবতেই পারি না। তো এরকম একটা যাই হোক, এটার কিছু হলে আমি একদম মানে খোঁড়া হয়ে যাব। তো চলো এটা এখন সুন্দর করে মুছে নিচ্ছি, আর তেল দিয়ে মুছছি, জল দিয়ে নি, তেল দিয়ে সুন্দর করে মুছে রাখি, তাহলে ভালো থাকবে একটু।
তো এই যে এখানে পটল, দাঁড়াও খুলে নিয়ে আগে। এখানে এই যে পটল আর পেঁপে এনেছি, থাক এটা নিচে নামিয়ে রাখি, দাঁড়াও। এখন সময় হচ্ছে এগারোটা, কটা বাজে দেখি, এগারোটা এক হয়েছে সবে। আর এখানটা একটু পরিষ্কার করবো, খুব নোংরা হয়ে গেছে দেখো। এটা পরিষ্কার করে তারপরে যাব চান করতে। এখানটা আমি এখন পরিষ্কার করতে বসলাম। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এখানে পরিষ্কার করব, কিন্তু হয়ে উঠছিল না আর কি। আর এখানে যেহেতু মশলা টশলা সব সমস্ত কিছু রাখি, আর এখানে না কেমন পিঁপড়ে হয়েছে আর আরশোলার ছোট ছোট বাচ্চা হয়েছে। আমি বুঝতে পারছি না আরশোলার বাচ্চাগুলো কোত্থেকে এলো, কারণ এর মধ্যে তো ভিতরে তো কোনো ফুটো নেই। তো যাই হোক কোনোভাবে হয়তো এসছে। তো এর আগেও কিন্তু এরকম হয়েছিল না তো, তো মোছার পরে একটু কদিন ঠিক ছিল, আবার যে কে সেই হয়ে গেছিলো। তো যাই হোক, এরপরে আমি এখানে ভিতরে না ওষুধ দিয়ে রাখবো, ওই চক হয় না, সেই চক দিয়ে রাখবো, তাহলে যদি এগুলো না আসে। তো এখন আমি ভিজে কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আর কৌটোগুলো সবকটাই পরিষ্কার আছে, কারণ আমি এগুলো হালকা হাতে মশলা যখন শেষ হয়ে যায় তখন মুছেই রাখি, যার জন্য আর কি পরিষ্কার থাকে। আর নিচে রাখলাম একদম যেগুলো খালি টিফিন বক্স, তারপরে খালি যেসব কৌটো সেগুলো রাখলাম। আর ওপরে টুকটাক চা, চিনি, বিস্কুট এইসব আর কি রাখলাম। তো চলো এটা আমি পরিষ্কার করে নিই সুন্দর করে, তারপরে দেখাচ্ছি। ভেবে গেলাম এই কাজ করতে করতে। তো কটা বাসন ছিল মাজলাম, আর চলো তোমাদের দেখাই, পরিষ্কার হয়ে গেছে ওখানে। এই যে দেখো এইভাবে গুছিয়ে নিয়েছি, দেখো পুরো চকচক করছে এখন। আর এটা মেয়ে মনে হয় কি রং না কি দিয়ে এঁকেছিল, এটা উঠছে না। এখানে সব খালি কৌটো রেখেছি, এগুলো সব খালি আছে। আর এখানে সব মশলাপাতি, টুকটাক বিস্কুট, চা পাতা, চিনি এগুলো, ঠিক আছে। চলো এবার চান করতে যাবো, আটকে দিই। আর এগুলো মেজে নিলাম, এ কটা খালি হয়ে গেছিলো মেজে নিলাম। এটা চার্জে বসাই। স্নান কিন্তু কমপ্লিট, একবারে স্নানটা করে নিলাম, তাহলে কিন্তু একটু হালকা হওয়া যায়। তো স্নান টান করে এখন গিয়ে হচ্ছে পুজোটা দিয়ে নেবো, আর পুজো দিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না বসাবো। তো সকালবেলা স্নান পুজো হয়ে গেলে বেশ ভালোই লাগে, কাজটা মনে হয় অনেকটা এগিয়ে গেল। তো চলো এগুলো একদম ঝপাঝপ করে মেলে দিই। আর এখন তো আকাশটা মোটামুটি পরিষ্কার ছিল, আমি যখন জামা কাপড়গুলো মেলছিলাম তারপরে কিন্তু আকাশ একদম অন্ধকার করে এসেছিলো, তোমরা দেখতেই পাবে, তোমাদের দেখাবো। তো এই বৃষ্টি যে কবে কমবে আর ভালো লাগছে না, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, খুব মহা মুশকিল। তো বর্ষাকাল তো এরকম হবেই, আর কি করা যাবে। আর মেয়ের ড্রেসটা আজকে আর কাছে নিয়ে মোজাটা শুধু কেচে দিলাম, সাদা মোজা। আর মেয়ে দেখো চলে এসছে, তো ওকেও কিন্তু একটু পরে স্নানটা করিয়ে দেবো।
কাজ বাজ সারতে সারতে দেখি বারোটা বেজে গেছে। তো ভাবলাম মেয়েটাকে একবার স্নান করিয়ে দিই, নাহলে আমি যদি এখন রান্নার দিকে চলে যাই তাহলে স্নান করতে অনেকটা ওর দেরি হয়ে যাবে। তো স্নান করিয়ে দিলাম। আর আমি দেখতেই পাচ্ছ মাথার থেকে এখনও গামছাটা খোলার সময় পাইনি। স্নান করলাম, পুজো দিলাম, তারপরে হচ্ছে মেয়েকে স্নান করালাম। আর ওদিকে কিন্তু আমার সবজি টবজি সব কাটা হয়ে গেছে, মানে কেটে গুছিয়ে রেখে এসেছি, শুধু রান্নাটা এখন বসাবো। মেয়েকে স্নান হয়ে গেল, এবার একটু ফ্রি হলাম, তো এবারে ধীরে সুস্থে রান্নাটা করতে পারবো। তো চলো ওর মাথাটা ছেড়ে দিচ্ছি। আর মেয়ের চুলটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পুজোর সময় ভাবছি একটুখানি নিচটা ছেঁটে দেবো। তো ও তো চুল কাটার কথা বললে একদমই চুল কাটতেই চায় না, তো পুজোর সময় একটু নিচটা ছেঁটে দিতে হবে, কারণ নালে খারাপ হয়ে যায় চুলটা, তাই না? আর বেশ বড় হয়ে গেছে চুল, বাচ্চাদের বেশ বড় বড় চুল থাকলে বেশ ভালোই লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে বাচ্চাদের বড় বড় চুল হবে, দুদিকে দুটো চুল বাঁধা হবে।
তো এখন সময় হচ্ছে এগারোটা পঞ্চাশ হতে যায়, আর মেয়েকে স্নান করিয়ে দিলাম। আর আমার তো স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর সবজিও কেটে রেখেছি। চলো যাই এখন গিয়ে হচ্ছে রান্নাটা বসাই।
এদিকটায় দেখো আমি কিন্তু সবজি কেটে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ আলু পটলের তরকারি করব। আর এদিকে হচ্ছে মশলাটাও বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে হলো পেঁপের তরকারি, পেঁপে আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, ঠিক আছে? তো এর মধ্যে ছোলা দিলে ভালো হতো, কিন্তু ছোলাটা আমার ঘরে এখন নেই। আর ছোলা থাকলেও দিতে পারতাম না, কারণ ছোলাটা তো ভিজাতে হবে, তো তার জন্য আর কি দিলাম না। আর সবেমাত্র এর মধ্যে জল দিয়েছি, একদম বুঝতেই পারছো। তো এটা হোক।
আবার সেই মেঘ করে এলো। চলো আমি ওদিকে তরকারিতে জল দিয়ে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিই। জল তো ঝরেছে বলো। এ দেখো কিরম মেঘ করছে আর আকাশ ডাকছে। তুমিও চলে এসেছো? হুম, কেন?
ডাকলে তাই।
ও বাবা, খাবার দাবার নিয়ে বসে গেছি, ভাত বেড়ে নিয়েছি। এদিকে দেখো হচ্ছে পেঁপের তরকারি, ঘি আর হচ্ছে গরম মশলা দিয়ে করেছি, দারুণ হয়েছে খেতে। এর মধ্যে ছোলা দিলে আরো ভালো হতো, কিন্তু না, এটা ইয়ে পেঁপে আর আলু।
পটল এটা
আর এদিকে হচ্ছে আলু পটলের তরকারি, ঠিক আছে?
তরকারি।
তো চলো নিরামিষ যেহেতু, আর ওয়েদার খুব খারাপ, তোমাদের পরে দেখাচ্ছি, আগে খেয়ে নি। এখন দুটো বেজে গেছে। আর ওই যে মাম্মাম বসে আছে খাবে বলে, তাই তো? কথা বলবো কি, হাই উঠছে খালি। যেহেতু লেখা পরীক্ষা শেষ হয়ে গেছে তার জন্য আর কি আর পাঠালাম না। তো এখন একটু চা খাবো, উঠলাম।
চা খাই, তারপরে হচ্ছে সন্ধে হোক, সন্ধে টন্ধে সন্ধে দেবো আর কি। আর জামা কাপড়গুলো তো এখানে দিয়েছিলাম, কিন্তু এগুলো হচ্ছে শুকিয়ে গেছে জানো তো, যেহেতু সকাল অনেকটা সকালবেলাই কাচা ধোয়া করেছিলাম, এগুলো হাওয়াতে আছে, এগুলোও গেছে মনে হয় শুকিয়ে, পরে দেখছি। তো এগুলো হচ্ছে ভাঁজ করব। আর আজকে ভাবছি বিকেলবেলা একটু কিছু অন্যরকম টিফিন বানানো যাক। সেটা হচ্ছে হলো, তোমরা তো দেখলে আমি যেখানে মশলাপাতি রাখি আর কি, সেটা আজকে পরিষ্কার করেছিলাম। তো ওটার মধ্যে মানে তোমার দাদাভাই ফোন করেছিল, একটু কথা বলে নিলাম। আর তোমার যেটা বলছিলাম যে ওটা পরিষ্কার করতে গিয়ে আমি দেখলাম একটা কৌটোর মধ্যে গোবিন্দভোগ চাল কিছুটা আছে, আরেকটা কৌটোর মধ্যে কিছুটা গোবিন্দভোগ চাল, তো এরকম করে করে বেশ অনেকটা গোবিন্দভোগ চাল আছে এক জায়গায়, মানে দুশো দুশো আড়াইশো হবে গোবিন্দভোগ চাল জমা হয়েছে, মানে সব কৌটোর থেকে নিয়ে নিয়ে আর কি রেখেছি। তো আজকে আমি ভাবলাম যে ওই গোবিন্দভোগ চালটা দিয়ে কী করা যায়, তো ভাবছি একটু পোলাও করবো, জানো তো, অল্প করেই জানি অল্পই হবে, ঠিক আছে কোনো ব্যাপার না। তো এর আগেও কিন্তু আমি একবার পোলাও করেছিলাম, পোলাও আর আলুর দম। তো তখন না পোলাওটা হয়েছিল ঠিকঠাকই, একদম পারফেক্ট হয়েছিল, সব কিছু ঠিকঠাক হয়েছিল। কিন্তু যেটা বিষয় পোলাওয়ের যেটা মেন বিষয়, সে যেটা না হলে একদম কোনো কিছুই ঠিকঠাক থাকে না, সে তুমি নুন ঝাল মিষ্টি যাই যেমন দাও না কেন, সেটা হচ্ছে চালটা। চালটা আমার একটু গলে গেছিলো এটাই। তো খেতে ভালোই হয়েছিল, কিন্তু ওই যে বললাম চালটাই হচ্ছে মেন, চাল ঠিকঠাক থাকাটা। তো আজকে আবার প্রথম মানে আজকে আবার অনেক দিন পরে ট্রাই করব, ঠিক আছে, অল্প করে চাল নিয়ে করব, সেটা হচ্ছে সন্ধ্যেবেলা করবো। এখন চা টা খেয়ে নিই, সন্ধ্যেবাতি দিয়ে তারপরে, ঠিক আছে। আর পোলাও যদি ঠিকঠাক পারফেক্ট হয় তাহলে একটু আলুর দমও করবো সঙ্গে অল্প করে, ঠিক আছে, সন্ধ্যেবেলা খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর আমি এখন উঠি উঠে হাত মুখ ধুই, ধুয়ে একটুখানি এক কাপ গরম গরম চা খাই, ঠিক আছে। চা না খেলে আমার আবার ভালোই লাগে না, সকাল বিকেল চা না খেলে আমার ভালোই লাগে না, কি বলবো। তোমরা যারা আমার মতন চা প্রেমী আছো তারা বুঝবেই ব্যাপারটা, তাই না? আর মেয়ে এখনো ঘুমাচ্ছে, দেখবে একদম হাত পা সরিয়ে টান টান করে ঘুমাচ্ছে। তো চলো আমি উঠে উঠে আগে হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে চা করি, পরে আসছি।
চলো চা খেয়ে নিয়েছি, এবারে চলো রান্না বান্না শুরু করা যাক। এদিকে দেখো গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে এর মধ্যে হলুদ, নুন, গরম মশলা আর হচ্ছে দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি, আর ঘি দিয়েছি। তো এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে, আর নিচে দেখো এই যে কাজু কিশমিশ আর গরম মশলা, কাজুটা এখানে কমই আছে, তো আমি আর দোকানে যাইনি, তো অল্প যেহেতু তো এটা দিয়েই হয়ে যাবে। তো চলো এবারে আমি রান্নাটা এখানে হচ্ছে শুরু করি।
আর এদিকে দেখো নুন ফুরিয়ে গেছিলো, নুনটাও একটা বের করে নিলাম। আর চিনি নিয়ে নিয়েছি, নিয়েছি সাদা তেল। আর আলুর দম করবো একটুখানি, তো ঘরে টমেটো নেই, একদম সিম্পলভাবেই করব আলুর দমটা। আর এদিকে দেখো তেলের ওপরে ঘি আর সাদা তেল দিয়ে ফোড়নগুলো দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, সবাই তো কম বেশি জানেই, বলার কিছু নেই। আর চালটা দু তিন মিনিট মতন একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ বেশ আর একটু হবে, হলে আমি আর কি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পোলাওতে কিন্তু জলটা হচ্ছে মেন, না হলে তুমি যতই ভালো করে করো না কেন এটা কিন্তু পুরো বেকার চলে যাবে। জলটা হচ্ছে মেন। আমি কিন্তু জলটা আজকে একদম পারফেক্ট দিয়েছিলাম। তো দেখো আমার পোলাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি চিনি দিয়েছি, তো এটাকে আর দু তিন মিনিট মতন আমি রাখবো, রেখে তারপরে হচ্ছে নামিয়ে নেব। আর এদিকটায় দেখো হচ্ছে আলু কেটে নিয়েছি অল্প করে। আলুর দমটা করার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু পোলাওটার সাথে খাওয়া হবে তাই। আর এদিকে আদা আর একটু লঙ্কা, টমেটো সস, তো সিম্পলভাবেই করবো আলুর দমটা। আর এদিকে দেখো আমার পোলাও কিন্তু পুরো রেডি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল আর পুরো ঝরঝরে হয়েছিল। ওই যে বললাম জলটা হচ্ছে মেন, তো জলটা কিন্তু আজকে আমি একদম ঠিকঠাক জল দিয়েছিলাম, আর পুরো কিন্তু ঝরঝরে পোলাও হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো চলো আলুর দমটা শেয়ার করবো না, আলুর দমটা বসিয়ে বসিয়ে দিই, তারপরে আসছি। এদিকে আমি আলুর দম বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ভাবলাম যে ওটা হোক আস্তে আস্তে, জামা কাপড়টা ভাঁজ করতে থাকি। এদিকে অনেকগুলো জামা কাপড় ছিল, ওগুলো ভাঁজ করে নিচ্ছি। আর মেয়ে হচ্ছে টিভি দেখছে, আর ও তো বসে আছে যে কখন ওকে পোলাও আর আলুর দম দেওয়া হবে খেতে। আর খুব খুশি, ও ভালোবাসে আর কি এগুলো খেতে, পোলাও বলো ফ্রাইড রাইস বলো। আর ড্রেসটা রেখে দিলাম, কারণ কালকে হচ্ছে ড্রেসটা মেয়ের লাগবে, নাহলে আজকে কেচেই দিতাম, আজকে আর কাচিনি, ও কালকের দিনটা পরে নিক, পরের দিন হচ্ছে অন্য ড্রেস আছে, তো কালকে হচ্ছে কেচে দেবো। আর এই যে কিছু জামা কাপড় যেগুলো রোজই কাচা হয় আর কি। আর লুঙ্গিটা বাইরে রাখছি, তোমার দাদাভাই এসে পরবে, লাগবে। গামছা এগুলো হচ্ছে উপরটাই থাকে, ওগুলো যেহেতু সবসময় লাগে হাতের কাছেই রাখতে হয় এই জন্য। আর আমার নাইটি চলে যাবে নাইটির জায়গায়, যেগুলো আর কি যেখানে থাকে সেগুলো সেখানেই চলে যাবে। আমি এইভাবেই ভাঁজ করে নিই যাতে এইভাবে রাখতে আমার সুবিধা হয়। আর মেয়ে দেখছি ঘুম থেকে উঠে ওই যে বসে আছে, পুতুল নিয়ে খেলছে আর টিভি দেখছে। ওর চুল বাঁধতে যে কি বিরক্তি লাগে কি বলবো, মানে বিরক্তিকর কাজ হচ্ছে ওর চুল বাঁধাটা। আর দেখো এই পুতুলটা হচ্ছে পেয়েছে ও রাখি পরিয়ে, তো সেটাই তোমাদের দেখিয়ে দিল। আর মেয়ের হচ্ছে বেনি করে দেবো, একটাই বেনি করবো, দুটো বেনি তো সারাদিন মোটামুটি করাই থাকে, যে সকালে করে স্কুলে যাওয়ার সময়, আর সারাদিন করাই থাকে। তো পড়তে যখন যাই মাঝে মাঝে আমি একটা বেনিও করে দিই, আবার মাঝে মাঝে দুটো বেনিও কিন্তু করে দিই আর কি, যেটা যখন মনে হয় সেটা সেভাবেই করে দিই। এই যে একটা বেনি করে দিয়েছি, আর এবার হচ্ছে একটা টিপ পরিয়ে দেবো। আর ও দেখো ক্যামেরা দেখে একটু দুষ্টুমি করছিল।
তো এই যে দেখো আমার পোলাও আর আলুর দম কিন্তু একদম রেডি। একদম সিম্পলভাবে আলুর দমটা করেছি, দেখতেই পাচ্ছ অল্প একটু নিয়েছি আর করেছি অল্প জাস্ট খাওয়ার জন্য এর সাথে। তো চলো খেয়ে দেখি। আর এই যে মেয়ে খাচ্ছে, তো চলো একটুখানি টেস্ট করে দেখি কেমন হয়েছে। আর ঝুরঝুরে হয়েছে কিন্তু, এর আগের বারে যেমন করেছিলাম একটু নরম হয়ে গেছিলো, সেটা কিন্তু হয়নি, বেশ ঝুরঝুরে হয়েছে, ভালো হয়েছে। চলো খেয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা কুড়ি, আর অনেকটা সময় পরেই এলাম। তো এতক্ষণ হচ্ছে অনেক কাজ করছিলাম, মানে বসে বসেই মেয়ের স্কুলের হাতের কাজ দিয়ে তো সেটাই করছিলাম, কিন্তু পুরোটা কমপ্লিট করতে পারিনি। কালকে তোমাদের কমপ্লিট করে অবশ্যই দেখাবো, ঠিক আছে? আমি যেরকম পেরেছি করেছি, চেষ্টা করেছি করার। আর তোমার দাদাভাই চলে এসছে, এসে গেছে হচ্ছে হাত মুখ ধুতে। তো এখন হচ্ছে আমি বিছানাটা ঝাড়বো। দেখো বিছানাটার কি অবস্থা, যে কাগজ ফাগজ সব পড়ে, বিছানা ঝাড়বো, ঝেড়ে হচ্ছে তারপরে খাওয়া দাওয়া করবো। আর মেয়েও এখনো খায়নি। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে হচ্ছে পোলাওটা দেবো। হ্যাঁ দেখে দেখবো যে কি বলে, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
জানে না তো
চলো আগে বিছানাটা ঝেড়ে নিই।
বাপি, কিন্তু জানে না, জানো তোমরা।
হ্যাঁ তো কি বলে দেখে যে পোলাও করেছো, জানে না তো। চলো খাবার টাবার বেড়ে আনি, তারপরে আসছি।
জন্মাষ্টমীর জন্য আমাদের ছুটি দিয়েছে।
মঙ্গলবার না ও
ও এক্ষুনি তো বকলে। কালার দেখে তো ফাটাফাটি লাগছে, কিন্তু তুমি মানে
খেয়ে দেখো কেমন হয়েছে। সন্ধ্যাবেলা বানিয়েছি, অল্প চালটা অল্পই ছিল কিন্তু ভালোই হয়েছে তিনজনের,
হেব্বি।
ভালোই হয়েছে। ঠিক আছে খেয়ে নাও। আর এই যে মেয়ে খেতে বসেছে, আর এই যে আমরা খেয়েছি সন্ধ্যাবেলা।
তা আমাকে দিলে তুমি নিলে না বাপি? তাই?
ওমা, রিমোটে দাও তো,
চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে তরকারি ভাত নিয়ে বসেছে।
রিমোটে দাও না।